সামনে কি হচ্ছে, বাংলাদেশের যে বিনিয়োগ সম্মেলন অথবা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যেই সারা পৃথিবীর উপর যে নানা রকমের ট্যাক্স বার্ডেন আরোপ করা, সেগুলোর এন্ড রেজাল্ট মানে শেষের রেজাল্টটা কি দেখা যাবে সেগুলো নিয়ে অলরেডি নানা রকমের আলোচনা সারা পৃথিবীর মাঠে আছে। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে, সারা পৃথিবীর থেকে যে আমেরিকাতে যে এক্সপোর্ট হয় তার থেকে তার বড় একটা অংশ এক্সপোর্ট হয় কোন জায়গা থেকে? এশিয়া থেকে। এবং এশিয়া অঞ্চল যেহেতু আমেরিকাতে এখন প্রোডাক্ট যে পাঠাবে, রপ্তানি করবে, সেখানে বড় একটা ব্যারিয়ার পাবে। সুতরাং এশিয়ার ইকোনমিগুলা সবচেয়ে বেশি এফেক্টেড হবে। কথা বোঝা যাচ্ছে? সো সব আরেকটা আরেকভাবে কথাটা বলতে গেলে এইভাবে কথাটা বলা যায়, আমেরিকা হচ্ছে সারা পৃথিবীর সবচেয়ে বড় ইকোনমি এবং এশিয়া হচ্ছে সবচেয়ে মানে শিল্পায়ন যেটা হয় আর কি, আমেরিকাতে যে প্রোডাক্টগুলো পাঠায় সেগুলার অরিজিন। সো তাহলে এশিয়া থেকে এখন আমেরিকাতে প্রোডাক্ট যাওয়া কমে যাবে, যেহেতু ট্যাক্স ব্যারিয়ার দিয়েছে, সুতরাং সবচেয়ে বেশি এফেক্টেড হবে এশিয়ার দেশসমূহ। তাহলে আমরা এটা নিয়ে একটু কথা বলবো, আমাদের সাথে থাকেন, তাহলে আপনারা যেটা দেখতে পাবেন যে আমাদের বিনিয়োগ সম্মেলন বা আমাদের সামনে বাংলাদেশের ইকোনমির জন্য সামনে কি অবস্থা বা কি ওয়েট করছে সেটা আমরা বুঝতে পারবো। সো প্রথমেই বলে নিই, আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে একটা অবৈধ সরকার, যারা গণতান্ত্রিক না, যারা জনগণের ভোটে ক্ষমতায় আসেনি এবং যাদের যে কোনো কার্যক্রম যেটাই তারা হাতে নেবে প্রত্যেকটা কাজ হচ্ছে অবৈধ এবং সেটাতে কোনো জনভিত্তি থাকবে না। আগামী সরকার এসে সেটা পরিবর্তন করে ফেলতে পারে। তাহলে এই সরকারের উপর কেউ কি কখনো বিশ্বাস রাখবে? বিশ্বাস রাখবে না। বাংলাদেশে যেহেতু ক্ষমতার স্থিতিশীলতা ছিল, এখন যেহেতু পরিবর্তন হয়েছে, আর বাংলাদেশে যেহেতু মিউজিক্যাল চেয়ার, যে এই ক্ষমতা গেলে একরকম হয়, এই ক্ষমতা গেলে একরকম হয়, এই ক্ষমতা গেলে একরকম হয়, সুতরাং যেটা দেখা যাবে সেটা হচ্ছে বাংলাদেশের শিল্পায়নের জন্য আগে যে পলিসিগুলো ছিল ইউনূস সরকার সেটাকে চেঞ্জ করে ফেলবে, হয়তো বিএনপি সরকার আসলে সেটা আরো চেঞ্জ হবে। তাহলে যেটা দেখা যাবে সেটা হচ্ছে কোম্পানি তাদের যে লং টার্ম গোল সেগুলা সে অ্যাচিভ করতে পারবে না এবং আলটিমেটলি বাংলাদেশে বিনিয়োগ করা মানে তার জন্য প্রচন্ড রিস্কি হয়ে যাবে। সে সেজন্য কি করবে, বাংলাদেশকে অ্যাভয়েড করবে। একটা কারণ। সেকেন্ড কারণ, বাংলাদেশে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, বাংলাদেশে যেহেতু ডলারের বিনিময় হারটা ফ্লাকচুয়েট করে, সুতরাং তারা যখন বাংলাদেশ থেকে তাদের আয়টা বাইরে নিয়ে যাবে তখন দেখা যাবে যে তাদের আয়টা হয়তো কম বেশি হবে, ফ্লাকচুয়েশন দেখা দেবে। সেজন্য তারা এই জায়গাতে এই অস্থিতিশীল জায়গাটা তারা অ্যাভয়েড করবে।
তিন নাম্বার হচ্ছে বাংলাদেশ যেহেতু মধ্যম আয়ের দেশে যাবে, বাংলাদেশ একটা ওয়ার্ল্ড ট্রেড থেকে আরেকটা নতুন করে ব্যারিয়ার পাবে, যে ব্যারিয়ারের জন্যে বাংলাদেশকে হয়তো বা যে সুবিধাটা এখন পেত সেটা যেহেতু পাবে না, যেহেতু গরিব দেশ হিসেবে অনেক দেশ দয়া করে এখন, যেমন আমরা জানতাম যে কি ট্যাক্স বেনিফিট যেটাকে বলে আর কি, আমেরিকা থেকে জিএসপি সুবিধা যেটা পাইতো গরিব বলেই পাইতো, এখন যেহেতু মধ্যম আয়ের দেশে যাবে তখন বলবো যে তুমি আমি কম্পিটিটিভ, তোমাকে আমি সুবিধা দিতে যাবো কেন? সুতরাং একটা ব্যারিয়ার পাবে, ব্যারিয়ার যখন পাবে তখন বাংলাদেশ থেকে রপ্তানি আরো কমে যাবে। তার মানে এই সমস্তগুলো হতে গেলে বাংলাদেশে কি হবে, বাংলাদেশের গার্মেন্টসের প্রোডাকশন কমে যাবে, বাংলাদেশের গার্মেন্টসের কর্মসংস্থান কমে যাবে, লোকজন বেকার হবে এবং ফলাফল কি হবে? ফলাফল হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। রাস্তার মোড়ে মোড়ে দেখা যাবে চাকু নিয়ে ছুরি নিয়ে লোকজন বসে আছে চাঁদাবাজি মাস্তানি করার জন্য। ছেলেপেলেরা কি করবে, নানা রকমের মানে নেশা টেশা করে আলটিমেটলি কি করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি চূড়ান্ত খারাপ করার চেষ্টা করবে। এদিকে গোল্ডম্যান স্যাক্স একটা কি করেছে, প্রেডিকশন করেছে, সেটা কি করেছে, তারা বলেছে যে রিসেশনের সম্ভাবনা মোটামুটি ছেচল্লিশ পার্সেন্ট। বোঝা গেছে মোটামুটি রিসেশন আসবে, মানে যেহেতু সব জায়গায় শেয়ার মার্কেটে ধস নামছে, তার মানে কি বিনিয়োগের পরিবেশটা বন্ধ হয়ে যাচ্ছে, বিনিয়োগ করতে কেউ উৎসাহিত হচ্ছে না, সুতরাং কি আসবে, তাহলে রিসেশন আসবে। বাংলাদেশ গত আট মাসে বাংলাদেশের জিডিপি কমতে কমতে গত বছরে চার ভাগের এক ভাগে হয়েছে, তার মানে বাংলাদেশে অলরেডি কিসে আছে, রিসেশনে আছে বাংলাদেশ। তাহলে ট্রাম্পের এই যে নতুন যে শখটা আসলো সেটার জন্য বাংলাদেশের রিসেশনটা এখন একেবারে দিবালোকের মতো সত্য, একশো ভাগ সত্য। কেননা যেহেতু গোল্ডম্যান স্যাক্সের প্রেডিকশন হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিতে রিসেশন আসবে ফিফটি পার্সেন্ট, আর আমরা যেহেতু গত আট মাস ধরে অলরেডি ওয়ান ফোর্থ জিডিপিতে নেমে গেছি, সুতরাং বাংলাদেশের রিসেশনটা এখন মনে হয় যে রোধ করার কোনো রকমের উপায় নাই। আর বাংলাদেশে শিল্পায়ন নাই, কারণ কর্মসংস্থানের ব্যবস্থা নাই। বাংলাদেশের একমাত্র ভরসা হচ্ছে এখন কৃষিকাজ। এখন কৃষিকাজ, কৃষক, তারাই হচ্ছে বাংলাদেশের ভরসা। আর হচ্ছে গিয়ে যারা বাইরে মানে রেমিটেন্স পাঠায় তারা। গার্মেন্টসটা এখন মোটামুটি বেশ লম্বা একটা সময়ের জন্য গার্মেন্টস মোটামুটি একটু খারাপ অবস্থায় যাবে এবং তার ফল হিসেবে বাংলাদেশে যেটা হয়ে যাবে সেটা কি, বাংলাদেশের উন্নতি অনেক বেশি স্থির হয়ে যাবে, হয়তো দেখা যাবে বাংলাদেশ অবনতির পথে হাঁটছে। তো আমরা সবসময় বলি যার হাতেই দেশ থাক, দেশের সবাই ভালো থাক, কিন্তু ইউনূস কি দেশকে ভালোভাবে চালাতে পারছে? গত আট মাসের তাদের যে কার্যক্রম, তাদের যে পরিবারতান্ত্রিক শাসন, তাদের যেই নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক লুটেপুটে খাওয়ার যে টেন্ডেন্সি, তাদের ক্ষমতার হাতকে লম্বা করার যে প্রবণতা, সংস্কারের মূল্য ঝুলিয়ে তারা যেভাবে সমাজে একটা মিথ্যা রাজত্ব কায়েম করছে, তাতে আমরা দেখতে পাই এখানে জনগণের জন্য ভালো কিছু নয়। হয়তো ইউনূসের জন্য এবং তার যে এনজিও গোষ্ঠী, তার যে পরিবার, তাদের জন্য হয়তো ভালো কিছু আছে। সো আপনি কি মনে করেন, আমরা যে কথাগুলো বললাম যে বাংলাদেশের সামনে কি ওয়েট করছে, বাংলাদেশ যেহেতু পৃথিবী থেকে মোটামুটি একটু বিচ্ছিন্ন, কারণ এখানে ফরেন ইনভেস্টমেন্ট খুব বেশি কিছু না, যেটা আছে সেটা গার্মেন্টস। বাংলাদেশে যে ইনভেস্টগুলো হয় সেগুলো গার্মেন্টস। এখন গার্মেন্টসের এই প্রোডাকশন অর্ডারগুলো আসতে বা পেতে মোটামুটি একটু সময় লাগে, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস। এমন অনেক কিছু আছে যে এক বছর পরের অর্ডারগুলো তারা এক বছর আগে দিয়ে দেয়, দুই বছর পরের অর্ডারগুলো তারা দিয়ে দেয়। এখন যেটা পত্রপত্রিকায় নিউজে আসছে সেটা হচ্ছে অর্ডারগুলো বন্ধ করে দেওয়া শুরু হয়েছে, অর্ডারগুলো বন্ধ করে দেওয়া শুরু হয়েছে। আর গার্মেন্টস যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাকবোন, বড় মেরুদণ্ড, এখন গার্মেন্টস যদি ইম্প্যাক্টেড হয়ে যায়, বাংলাদেশের অর্ডারগুলো যদি কমে যায়, বাংলাদেশের আয় কমে যাবে, বাংলাদেশের গার্মেন্টসের চাকরি কমে যাবে এবং আলটিমেটলি বাংলাদেশের জনসমাজে নানা রকমের অশান্তি দেখা দিবে, বাংলাদেশের জননিরাপত্তা দেখা দিবে, নানা ইস্যু দেখা দিবে, নানা রকমের কি হবে, চুরি, মাস্তানি, চাঁদাবাজি, এগুলো সব বাড়তে থাকবে। তাহলে আমরা এই কথাটাই অনেক দিন ধরে বলে আসছি যে বাংলাদেশের সমাজ অলরেডি রিসেশনে আছে, বাংলাদেশের জিডিপি কমে গেছে, বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ নাই, আমরা এই কথাগুলো বলে আসছি। কিন্তু আমাদের অর্থনীতি অর্থমন্ত্রী কি বলে আসছিল? অর্থনীতি ঘুরে গেছে, অর্থনীতি প্যারামিটারগুলা উন্নতির দিকে যাচ্ছে, জিডিপি কমে গেলেও কি হয়েছে, তার রিজার্ভ বাড়ছে, সেজন্য উন্নতি হয়ে যাচ্ছে, এরকম পাগলের নানা রকম প্রলাপ বকছে। আমি সেজন্যই তাকে কি বলেছি, সে কি পাগল হয়ে গেল নাকি? কারণ আপনাদের মনে আছে গত বছরে সে ডিমের ক্ষেত্রে কি বলেছিল, আমি কি ডিম বানাবো নাকি? এখন বলছে সে রিজার্ভ বাড়ছে সেজন্য অর্থনীতি ঘুরে গেছে, কিন্তু রপ্তানি বাড়ছে না, কাঁচামাল আসছে না, নতুন করে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে না, মেশিনারিজ কিনতেছে না, কন্টেনার হ্যান্ডেলিং মানে আমদানি রপ্তানি কন্টেনার, যে আপনি কতগুলো কন্টেনার পাঠালেন, কতগুলো কন্টেনার আসলো, ব্যালেন্স কি, সেটা কি বেড়েছে না কমেছে, সেটার মধ্যে কি আছে, কাঁচামাল আছে নাকি মেশিনারিজ আছে, মানে আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট কি শর্ট টার্ম ইনভেস্টমেন্ট কি, সেগুলা খুব বিবেচ্য একটা বিষয়। রিজার্ভ হাতে না রাখলেও সেটা হচ্ছে উন্নতি। আমরা সেটা বলেছিলাম, সেটা হচ্ছে আপনি অনেক ভালো লিডার, আপনি কোনো কিছু হাতে রাখেন না, আপনি অনেক ডাইনামিকভাবে কোম্পানি চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন। সুতরাং তাহলে আমরা যে কথাটা বললাম সে কথা এখন দিবালোকের মতো সত্য। বাংলাদেশের জন্য তাহলে ইকোনমির জন্য একটা খারাপ সময় অলরেডি গত আট মাস ধরে ছিল, সামনে আরও আসবে, সামনে অবস্থা আরও খারাপ হবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।